কাটতেছেন ভাই?
ভাই তরমুজ কাটতেছি ভাই।
এই যে এই যে সাকিব ভাই
ভাই কোন জায়গায়? আল্লাহ ভাই হাত কাটেন না ভাই।
এই যে এই যে ভাই দেন তরমুজ কাটছে, তরমুজের অর্ধেকটা নাইগা
এই আলমগীর ভাই, ভাই কিছু বলবেন ভাই? বলেন এক সিরিয়াল থেকে ভাই। আলমগীর ভাই কি খান?
কি ভাই তরমুজ তো মিষ্টি গে।
এর মে কি কোন
ও ভাই
ভাই, সেই স্বাদ সেই স্বাদ।
দাও ভাই, সাকিব ভাই কেমনে কাটতেছে ভাই,
এটা তো ভাই আপনি খাইলে
দেন
কিছু কয় না।
কইবেন ভাই আপনার
ভাই দেন কেমনে কাটছে ভাই দেন দেন।
ইয়াল্লাহ আলমগীর, ইয়া হাকিম ভাই সর্বনাশ করে লাইছে রে কি
এই যে এই যে কাটার লোকটা দেন, এই যে সাকিব ভাই কাটছে দেন,
এটা কাট
সাকিব ভাই কাটছে।
এটা কাটার স্টাইল ভাই, মাঝখানে অর্ধেকটা নাইগা।
আরেক বেটা খায়া ভূতে হাতাছে দেখছো।
এই যে এটাও স্বাদ।
ধর মিয়া আমার কিছু কইবেন না ভাই। এই দেখেন
এটা খাইলে ভাই পরে না ঠান্ডা হয়ে যাবে ভাই,
এই যে ভাই
ভাই লন,
বুঝছেন ভাই?
গরুর মনে হয় যে গরুর রান খাইতাছি,
বুঝলাম না এগুলা কি কাটছে, এগুলা কি কাটছে ভাই? দেখেন সাকিব ভাই কারা এগুলা? দাদা, হ্যাঁ দাদা, এই যে সাকিব ভাই, আমরা সবাই বুড়িগঙ্গা নদীর ধারে আসছি তরমুজ খাওয়ার জন্য।
হ্যাঁ ভাই আমরা
আর সেই বাতাস, বাতাসে কি কমু
তরমুজের পাটি ভাই।
বাতাসটা ভাই
ভাই, ওই দেন বাতাসে কি কমু, পলি মলি আলগায় নিয়ে আছে গায়ে দেন তরমুজ।
ভাই তরমুজের আঙ্গেল আইছে বাতাসে ভাই, তরমুজ আঙ্গেল আইছে দেন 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 ভাই দেন, মনে হয় গরুর রান খাইতাছি।
দেন ভাই হাকিম ভাইয়ের খাওয়ার সিস্টেম।
এই যে হুম গরু
আই তো এ ভাই খান।
গরু অর্ধ মানুষ মিয়া, গরু অর্ধ গরু।
এই ভাই
ভাই এত মিষ্টি কে ভাই?
ধরেন ভাই আমার একটু ভিডিও করেন দিই। দাদা
ভাই কি কইতাছেন?
ভাই সেই স্বাদ, সাকিব ভাইয়ের কাটা তরমুজ খাই দিই কি মিষ্টি লাগে।
হ্যাঁ ভাই কেমন লাগতেছে দেন দি ভাই,
ও ভাই সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
অনেক মিষ্টি। হ্যাঁ
সাকিব ভাই স্বামী যে খাইতাছে,
দেন ভাই খালি ভাই আমরা এগুলাই খাই নাই, আরো আছে দুই তিনটা তরমুজ কিনা আনছি, খায়া শেষ। আপনারা অনেক মিস করতেছেন ভাই, আপনারা আসেন নাই।
লোকের ব্যাপারে নাম কইেন না,
এই যে ভাই এই যে এটা খাই লাইছি, এটা ওই যে গোডাউনে রেখে দিমু শেষ।
আয় না যে অনেক মিস করতেছেন এটা এটা
এখন কি কইবেন কিছু কোন আপনারা?
আমাদের ভাই ব্রাদার অনেকে বা অনেকের আমরা মিস করতেছি, ঠিক আছে ভাই? ওরা তো ভাই আমরা তো মন দিয়ে করে অনেক ভালোবাসি, কিন্তু হ্যাঁ তো আমাদের ভালোবাসা বুঝতে পারে না ভাই, বুঝছেন? যেমন আমরা যে কাজ করি ভাই ব্রাদার নিয়ে একলগে, কিন্তু ওরা তো আমরা ভালোবাসা বুঝতে পারে না। ওরা মনে করে শুধু টাকাই সব ভাই, টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না ভাই, বুঝছেন? এই যে একটা তরমুজ,
এই যে ভাই চাকু দিয়ে ঢুকাই দিছে, কিন্তু তরমুজে রাখতে পারে নাই, তরমুজে বাতাস হারাই দিছে
এটা কিন্তু ভাই এটা কিন্তু ভাই চাইলেও টাকা দিয়ে আনতে পারবেন না, এটা তো গাছে না হয়, চাইলেও কিন্তু টাকা দিয়ে কিনতে পারবেন না ভাই।
আমার আটকে লাগছে, আমার আটকে লাগছে।
এর জন্য
ভাই। এটা আমাদের লাগে গাছে তৈরি হয়েছে আল্লাহ তাআলা।
এটা ভাই আল্লাহ তাআলা একটা নিয়ামত।
দেখেন ভাই ফয়সাল ভাই কিছু কয় না, শুধু খালি গরু লাগান খালি খাইতে আছে খাইতে আছে।
আমরা যে ভাই অন্ধকারে অন্ধকারে ভাই তরমুজ খাইতেছি, খাইয়া দেখেন অন্ধকারে তরমুজ কি মজা ভাই।
ফয়সাল ভাই খালি বর্তাছে বর্তাছে। এক হাজার না ভাই, তার লাগবে ভাই, বিশের ভাই কাটা লাগবে ভাই, খাবো না আপনারা খান।
আরে ভাই খাইতে খাইতে শুরু করতে একটা নাই গা, হ্যাঁ শেষ করে আইছি।
দেন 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 এদিকে
যে মিষ্টি সেই স্বাদ।
অল্প একটু দেন।
ফরহাদ ভাই মুখের ভিতরে রয়েছে বাতাস আড়া যায় তরমুজের।
ভাই দেন রাতের কি ভিউ।
দেন ভাই চুল কাটা পরে লাগা আপনি কি কাটা কাটছে এই ভাই সকল সকল আছে। গলা তো না কি কও
ভাই। ইট কিন্তু চাইলে মানুষ বানাইতে পারে, কিন্তু তরমুজ এমনি চাইলে বানাইতে পারে না ভাই। তরমুজ তো আল্লাহ না দেয়, কেউ চেষ্টা করে বানাইতে পারবো না ভাই। কিন্তু তরমুজ আপনারা খায় দেখেন।
এটা বেশি সুদ দেখায় এলাইতেছে এই কারণে বেশি এলাই না।
ওকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে।